নমস্কার, কবিতায় বিনি সুতোর আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমাদের সঙ্গে বাচিক শিল্পী সুভাষ মিত্র। সুভাষ দা, অনুষ্ঠানে স্বাগত।
নমস্কার।
কবিতায় বিনি সুতোতে এসে কেমন লাগছে দাদা?
খুবই ভালো লাগছে। আসলে বিনি সুতো নামটার সঙ্গে আমি অনেক দিনই পরিচিত ছিলাম, তখন আপনাদের গানের অনুষ্ঠান শুনতাম, কিন্তু যেদিন থেকে আপনারা কবিতার হাত ধরলেন, এই যে কবিতাকে জনসমক্ষে প্রচার করার এই যে একটা সাধু উদ্দেশ্য নিয়ে আপনারা এসছেন, এর জন্য আমি আন্তরিকভাবে আপনাদের ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
ঠিক, বাহ, আপনাকে অনেক ধন্যবাদ যে এত সুন্দর বললেন, কবিতায় বিনি সুতোতে এসে আপনার মতামত আপনি জানালেন।
একশো
আমরা শুরুতেই একটি কবিতাতে যাই, তারপরে আসবো আমরা আলাপচারিতায়।
বেশ বেশ। প্রথমে একটি নিবেদনের কবিতা, কবি রবীন্দ্রনাথ ঠাকুরের অঞ্জলি। এই তীর্থ দেবতার ধরণীর মন্দির প্রাঙ্গণে যে পূজার পুষ্পাঞ্জলি সাজাইনু সযত্ন চয়নে সায়াহ্নের শেষ আয়োজন, যে পূর্ণ প্রণামখানি মোর সারা জীবনের অন্তরের অনির্বাণ বাণী জ্বালায় রাখিয়া গেনু আরতির সন্ধ্যা দীপ মুখে, সে আমার নিবেদন তোমাদের সবার সম্মুখে। হে মোর অতিথি যত তোমরা এসেছ এই জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে শ্রাবণ বরিশনে, কারো হাতে বীণা ছিল, কেহ বা কম্পিত দীপ শিখা এনেছিলে মোর ঘরে। দ্বার খুলে দুরন্ত ঝটিকা বারবার এনেছ প্রাঙ্গণে। যখন গিয়েছ চলে দেবতার পদচিহ্ন রেখে গেছ মোর গৃহতলে, আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মোর তোমাদের সবারই প্রণাম।
আহা, রহিল পূজায় মোর তোমাদের সবারে প্রণাম। আপনারা যারা আমাদেরকে দেখছেন কবিতায় বিনি সুতোয়, এই মুহূর্তে আমাদের সঙ্গে বাচিক শিল্পী সুভাষ মিত্র রয়েছেন। এবং আপনাদেরকে বলি, এই যে প্রতিনিয়ত আমাদের কবিতা যাপন, এই যে এলো না লাইনটি, কেহ প্রাতে কেহ রাতে, এরকম দিবারাত্র অহর্নিশি আমরা যারা কবিতা যাপন করি তাদের যেন রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক এইভাবেই তিনশো পঁয়ষট্টি দিন ধরেই যেন তিনি ধরা দিচ্ছেন।
একশো একদমই ধরা দেন, সত্যি দিনই হ্যাঁ আমাদের মধ্যে ধরা দেন।
এবং প্রথম নিবেদনেই আপনার অঞ্জলি কবিতাটি এলো। আচ্ছা দাদা, আজকে কি শুধুই রবীন্দ্রনাথ শুনবো?
না, আজকে আমার যে নির্বাচন আছে, আমি রবীন্দ্রনাথ ঠাকুরের কিছু শ্রুত, কিছু স্বল্পশ্রুত এবং কাজী নজরুল ইসলামের একটি প্রায় অশ্রুত কবিতা নিবেদন করছি।
হুম হুম, বেশ বেশ। দ্বিতীয় নিবেদন দাদা।
দ্বিতীয় নিবেদন, এটি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দিল্লি দরবার। উনিশশো তিন সালে যখন লর্ড কার্জন দিল্লি দরবার করেছিলেন, বসিয়েছিলেন দরবার, তারই প্রেক্ষিতে রবীন্দ্রনাথ ঠাকুর তার বিদ্রোহ ঘোষণা করেছিলেন এই কবিতার মাধ্যমে, দিল্লি দরবার। দেখিছ না ওই ভারত সাগর, ওই গো হিমাদ্রি দেখিছ চেয়ে, প্রলয় কালের নিবিড় আধার ভারতের ভালো ফেলেছে ছেয়ে। অনন্ত সমুদ্র তোমারই বুকে, সমুচ্চ হিমাদ্রি তোমারই সম্মুখে, নিবিড় আধারে ঘোর দুর্দিনে ভারত মাতিছে হরষ রবে। শুনিতেছি নাকি শতকোটি দাস মুছি অশ্রু জল নিবারিয়া শ্বাস, সোনার শৃঙ্খল পরিতে গলায় হরষে মাতিয়া উঠিছে সবে। শুধাই তোমার হিমালয় গিরি, আজি কি ভারতে সুখের দিন? তুমি শুনিয়াছ হে গিরি অমর, অর্জুনের ঘোর কোদণ্ডের স্বর। তুমি দেখিয়াছ সুবর্ণ আসনে যুধিষ্ঠির রাজা ভারত শাসনে। তুমি শুনিয়াছ সরস্বতী কূলে আর্য কবি গায় মনপ্রাণ খুলে। তোমারে শুধাই হিমালয় গিরি, ভারতে আজি কি সুখের দিন? তুমি শুনিতেছ গো হিমালয়, ভারত গাইছে ব্রিটিশের জয়। বিষণ্ণ নয়নে দেখিতেছ তুমি কোথাকার এক শূন্য মরুভূমি, সেথা হতে আসি ভারত আসন, লয়েছে কাড়িয়া করিছে শাসন। তোমারে শুধাই হিমালয় গিরি, আজি কি ভারতে সুখের দিন? তবে সব দাসের দাসেরা কিসের হরষে গাইছে গান? পৃথিবী কাঁপায়ে অযুত উচ্ছ্বাসে কিসের তরে গো উঠায় তান? কিসের তরে গো ভারতে আজি সহস্র হৃদয়ে উঠিছে বাজি?
যতদিন বিষ করিয়াছি পান, কিছুতে জাগেনি এ মহাশ্মশান, বন্ধন শৃঙ্খল করিতে সম্মান, ভারত জাগিয়া উঠিছে আজি। কুমারিকা হতে হিমালয় গিরি, এক তারে কভু ছিল না গাঁথা, আজিকে একটি চরম আঘাতে সমগ্র ভারত তুলেছে মাথা। এসেছিল যাবে মাহম্মদ ঘোরি, স্বর্গ রসাতল জয় নাদে ভরি, রপিতে ভারতে বিজয় ধ্বজা। তখনও একত্রে ভারত জাগেনি, তখনও একত্রে ভারত মেলেনি, আজ জাগিয়াছে, আজ মেলিয়াছে বন্ধন শৃঙ্খল করিতে পূজা। ব্রিটিশ রাজের মহিমা গাহিয়া ভূপগণ ওই আসিছে ধাইয়া, রতনে রতন মুকুটে ছাইয়া, ব্রিটিশ চরণে লুটাতে শির। ওই আসিতেছে জয়পুর রাজ, ওই যোধপুর আসিতেছে আজ, ছাড়ি অভিমান তেয়া গিয়া লাজ, আসিছে ছুটিয়া অযুত বীর। হারে হতভাগ্য ভারতের ভূমি, কণ্ঠে এই ঘোর কলঙ্কের হার, পরিবারে আজি করি অলঙ্কার, গৌরবে মাতিয়া উঠিছে সবে। তাই কাঁপিতেছে তোর বক্ষ আজি ব্রিটিশ রাজের বিজয় রবে। ব্রিটিশ বিজয় করিয়া ঘোষণা, যে গায়ে গাক আমরা গাব না, আমরা গাব না হরস গান, এসো গো আমরা যে কজন আছি, আমরা ধরিব আর এক টান।
অনবদ্য, খুব ভালো, খুব ভালো। আচ্ছা দাদা, এই যে বাচিক শিল্প চর্চা, আবৃত্তি চর্চা, শ্রুতি নাটক আপনি পরিবেশন করেন, খুব বহুবার আপনাকে আমি দেখেছি শ্রুতি নাটক করতে শুনেছি, এবং অবসর গ্রহণের পরে মনে হয় মঞ্চ নাটকেও ফিরেছেন, তা সেটা অনেক বেশি আনন্দের জায়গা নাকি?
হ্যাঁ, মঞ্চ নাটকে ফিরেছি একদমই। মানে মঞ্চ নাটক একসময় আবৃত্তি দিয়ে শুরু, তারপরে মঞ্চ নাটক।
আচ্ছা, হ্যাঁ
শ্রুতি নাটকটা ওই যে সময়টা পাচ্ছিলাম না, মঞ্চ নাটক করার সময়টা একটা সময় হচ্ছিল না, তখন বাধ্য হয়ে শ্রুতি নাটকে চলে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আবার যখন সেই সময় পেলাম, তখন এই প্রাণের টান, এটাকে তো বন্ধ করা যায় না,
হ্যাঁ, একেবারে। কেন আমরা বন্ধ করব সেই টান এবং সেই ভালোবাসা নিয়েই।
এবং আবার মঞ্চ নাটকে ফেরা, আর আবৃত্তি তো সঙ্গে আছেই, চলবো কি করে, একদমই তাই।
একদম একদম, আবৃত্তি ছাড়া চলবো কোথায়, যাব কোথায় আমরা কবিতা ছেড়ে? কবিতায় বিনি সুতোয় এই মুহূর্তে আমরা রয়েছি, দাদার কাছে পরের কবিতায় যাব এবারে।
এবারে কাজী নজরুল ইসলামের একটি কবিতা, হাসির গান।
হুম,
আজ লাচনের লেগেছে গাঁদিল, আজ লাচনের লেগেছে গাঁদি, আমার কোমর কাঁকাল ভেঙে গেছে লেচে লেচে ও দাদি, আজ লাচনের লেগেছে গাঁদি। হুর হুর রে দাদা, দাদা রে দাদা, তিন দাদা পুত নাতিন নাচে, দাদা রে দাদা, নাতিন নাচে পুতিন নাচে সতীন নাচে সাওড়া গাছে, দাদা রে দাদা। ও গিজে ও গিজে মুড়কি ভিজে, ও গিজে ও গিজে রেল ঠুকে দে, ও গিজে রেল ঠুকে দে। শিরিষের বাগান ধারে হাত বাড়ালে পয়সা পড়ে, শিরিষের বাগান ধারে হাত বাড়ালে পয়সা পড়ে। ওরে আমার ফটিক চাঁদ গাই দুয়বো বাছুর বাঁধ, ওরে আমার ফটিক চাঁদ গাই দুয়বো বাছুর বাঁধ। বুড়ি নাচে বুড়ি নাচে নাচে ছোড়া ছুড়ি গো, আর গোদা পায়ে ঘুঙুর বেঁধে নাচে খাদা খেদি গো। আজ লাচনের লেগেছে গাঁদিল, আজ লাচনের লেগেছে গাঁদি। হো কিচে হো কিচে যাসনে ভিজে, হো কিচে ঠান্দি দিজে, হো কিচে ঠান্দি দিজে, ঠান্দি দিজে, ঠান ঠান ঠানান ঠান। সাবাস বেটি বকনছা কলা মোচায় ফড়িং খা, সাব্বাস বেটি বকনছা কলা মোচায় ফড়িং খা। ও গিজে তাল ভটাভট, ও গিজে গিস্তা ঘিচাং গিস্তা ঘিচাং গিস্তা ঘিচাং। যা চলে যা বরিশাল্লা পাবনা ঢাকা খুলনা জেলা, যা চলে যা বরিশাল্লা পাবনা ঢাকা খুলনা জেলা। পেঁয়াজ পেঁয়াজ রসুন খাক, যার পাটা তার বাপের গোয়ালে যাক। খাক খাক কাকুড় খাক, কাকুড় কুড়কুড় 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 খাক। তোর ছেলে তোর দাদার ছেলে, তোর ছেলে তোর দাদার ছেলে, তোর ছেলে তোর দাদার ছেলে, তার ছেলে তোর, তোর ছেলে তোর, তার ছেলে তোর, তোর ছেলে তোর খাক। কাকুড় কুড়কুড় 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 খাক। দে গরুর গা ধুইয়ে, দে গরুর গা ধুইয়ে দে।
আহা, কেয়া বাত, খুব সুন্দর। আহ দাদা, এই যে কবিতা বলতে বলতে গল্প করতে করতে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছে। উফ, কি সুন্দর দে গরুর গা ধুই, উল্টে গেল বিধির বিধি আচার বিচার ধর্ম জাতি, মেয়েরা সব লড়াই করে মদ্য করেন চড়ুই ভাতি।
হুম,
আহ সেখান থেকে যেন মনে হচ্ছিল ধরে ফেলি, বা দাদা হয়তো ধরেই ফেলবেন, চলেই আসবেন। আহ এক একটা কবিতা এক এক রকম স্বাদের আপনার নির্বাচনে আজকে।
হ্যাঁ একদম, আমি সেটাই ভেবেই নির্বাচন করেছি।
হ্যাঁ, তাহলে একেবারে শেষ কবিতা আজকের, অন্ততপক্ষে আজকের অনুষ্ঠানে এই মুহূর্তে শেষ কবিতা, শেষ নির্বাচন কি আছে?
শেষ কবিতা রবীন্দ্রনাথ ঠাকুরের মরণ।
হোক।
মরণ রে তুহু মম শ্যাম সমান, মেঘ বরণ তুঝ মেঘ জটা ঝুট, রক্ত কোমল কর রক্ত অধর পুট, তাপ বিমোচন করুণ কোর তব, মৃত্যু অমৃত করে দান, তুহু মম শ্যাম সমান, মরণ রে শ্যাম তোহারি নাম চির বিসরল জব নিরদয় মাধব তুহু ন ভৈ বিময় বাম। আকুল রাধা রিঝয়তি জর জর ঝরই নয়ন দাউ অনুখন ঝর ঝর তুহু মম মাধব তুহু মম দোসর তুহু মম তাপ ঘুচাও। মরণ তু আও রে আও। বুজ পাশে তব লহ সম্বোধই আখি পাত মধু आसब मोदई कोरौ पर तुझ रोदई रोदई नींद भरव सब देह। तुहु नहीं बिसरबी तुहु नहीं छोड़बी राधा हृदय तू कबहु न तोड़बी हिया हिया राखबी अनुदिन अनुखन अतुलन तोहार लेह। दूर संगे तुहु बासी बजावसी अनुखन डाकसी अनुखन डाकसी राधा राधा राधा। दिवस फुरावल अब हम जाब बिरह ताप तब अब हूँ घुचाब कुंज बाट पर अब हम धाब सब को छुटुटैब बाधा। गगन सघन यव तिमिर मगन भव तड़ित चकित यति घोर मेघ रव शाल ताल तरु सभयत बध सब पंथ विजनयति घोर। एकली जाब तुझ अभिसारे जाक पिया तुहु की भय ताहारे। भय बाधा सब अभय मूर्ति धरी पंथ दिखाब मोर। भानु सिंह कहे छिए छिए राधा चंचल हृदय तुहारी माधव पहु मम पियस मरन से अब तू हूँ देख बिचारी।
একটা অন্যরকম ভালো লাগায় পৌঁছে গেলাম। অনেক ধন্যবাদ দাদা, আজকে কবিতায় বিনি সুতোয় আজকে আসার জন্য, এই অনুষ্ঠানে কবিতার মাধ্যমে আবৃত্তির মাধ্যমে অনুষ্ঠানটিকে সমৃদ্ধ করার জন্য কবিতায় বিনি সুতোর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।